হাবিব ভাইয়ের মুক্তি, আন্দোলনের শক্তি, আন্দোলনের শক্তি, হাবিব ভাইয়ের মুক্তি। হাবিব ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, হাবিব ভাইয়ের ভয় নাই, খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়ার ভয় নাই, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, হাবিব ভাইয়ের মুক্তি, আন্দোলনের শক্তি, আন্দোলনের শক্তি, হাবিব ভাইয়ের মুক্তি, হাবিব ভাইয়ের মুক্তি, আন্দোলনের শক্তি, হাবিব ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, হাবিব ভাই ভয় নাই, তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই।
জেল গেটে আমাদের সকল নেতৃবৃন্দ জেলার জয়েন্ট কনভেনার আমাদের আবু শেখ ওবায়দা তুহিন, নূর মোহাম্মদ মাসুম বগা, ঈশ্বরদী থানা বিএনপির সভাপতি সত্য চেয়ারম্যান, আমাদের সেক্রেটারি মাস্টার সুজন মাস্টার, রকি, ভোলা, অন্যান্য সবাই, শাহিন, আমাদের কৃষক দলের জেলার কথা, কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি হাসান জাফির তুহিন কোর্ট সেরে রোদের মধ্যে 4 ঘন্টা বসেছিল। আমাদের সিনিয়র নেতা আব্দুল্লাহ রেহানুল ইসলাম দুলাল, শহিদুল ইসলাম রাজু, আমাদের সাংবাদিক রবিউল ইসলাম, সর্বোপরি ছাত্র দলের প্রেসিডেন্ট আমাদের সঞ্জু সাব্বির হোসেন সঞ্জু, কেন্দ্রীয় দলের সভাপতি হিমেল রানা, স্বেচ্ছাসেবক দলের সভাপতি ইয়ামিন, তারপরে টিটু, জিতু, স্বপন, আমাদের মাহমুদুল স্বপন, সিদ্দিকুর রহমান সিদ্দিক, আর আমাদের ছোট স্বপন সহ অনেক প্রায় জেলার সকল পর্যায়ের ছাত্র দলের আসান, আমাদের শ্রমিক দলের
বিশ্ববিদ্যালয়।
বিশ্ববিদ্যালয় প্রযুক্তি পান্ত, আলাউদ্দিন, আমাদের বিআইডব্লিউটিসির শ্রমিক কর্মচারী ইউনিয়নের জিতু ইয়ামিনের কথা বলছি। আমরা সবাই সারাদিন সকাল থেকে জুয়েল, রকি, সবাই আমরা যারা আছি সবাই আমরা 4 ঘন্টা থেকে 4 ঘন্টা তারা সবাই রাতে জেগে আসছে কষ্ট করে। তাদের এই মানে ভালোবাসাটা আমাদের নেতাকে আমরা মুক্ত করে আনছি। পার্টি অফিস থেকে বাসায় যাবে, বাসায় যাওয়ার পরে আপনারা বসে আলাপ আলোচনা করে কালকে ওনার প্রেসিডেন্ট জিয়ার মাজারে ওনার যাওয়ার ইচ্ছা, পরবর্তীতে পাবনায় যাওয়াটা আলাপ আলোচনা করে ঠিক করলে উনি সে অনুযায়ী উনি সময় দেবেন। আমি আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী ভাইকে কৃতজ্ঞতা স্মরণ করছি, স্মরণ করছি যে আমাদের জেল মুক্ত হাবিবুর রহমান হাবিবকে গ্রহণ করার জন্য দপ্তরে অপেক্ষা করছি। আমি রিজভী ভাইকে কিছু বলে, তারপরে হাবিব ভাইকে বলে এখানকার কর্মসূচি শেষ করে যারা এখানে আছেন হাবিব ভাইকে গাড়ি পর্যন্ত পৌঁছাবেন, এইটুকু বলার। রিজভী ভাই
বন্ধুরা, আপনারা জানেন যে আজকে যিনি মুক্তি পেয়েছেন তিনি আজকে নতুন রাজনৈতিক নেতৃত্ব নয়, বরং এরশাদ বিরোধী আন্দোলনের এক কিংবদন্তি তুল্য ছাত্রনেতা, যিনি তৎকালীন যে সংগঠনে ছিলেন সেই সংগঠনের একেবারে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত তাকে অনুরোধ করেছিল আন্দোলন থেকে বিশ্বাসঘাতকতা করানো, কিন্তু সেদিনও তিনি যে নীতি নৈতিকতার বলিষ্ঠতা দেখিয়েছেন এবং জনগণের কাছে, সাধারণ ছাত্র সমাজের কাছে যে কমিটমেন্ট, সেই কমিটমেন্ট রক্ষা করতে গিয়ে তার সর্বোচ্চ ব্যক্তির কথাকে উপেক্ষা করে নৈতিকতার যে আদর্শ স্থাপন করেছিলেন সেদিন, সেখান থেকে তিনি বিচ্যুত হননি। সেদিন যদি তিনি ন্যূনতম সেই ব্যক্তির কথায় তিনি যদি কিছুটা সরে যেতেন, তাহলে এরশাদের পতন সম্ভব হতো না। সেই হাবিব ভাই, হাবিবুর রহমান হাবিব ভাই ক্রমাগতভাবে জাতীয়তাবাদী শক্তির সাথে সংশ্লিষ্ট হয়ে এমন এই ফ্যাসিবাদী সরকারের জুলুম নেই, নির্যাতন নেই যা তিনি ভোগ করেননি। অসংখ্যবার কারাগারে, অসংখ্যবার তার উপর শারীরিক আক্রমণ পাবনায়, ঢাকায়, তার বয়স এবং তার জাতীয় নেতৃত্বের অবস্থান অনুযায়ী এই পর্যায়ের একজন ব্যক্তিকে দলীয় সশস্ত্র আওয়ামী দলীয় সন্ত্রাসীরা যে আক্রমণ করতে পারে, এটা আমার চিন্তার বাইরে, সেটাও তার উপর হয়েছে একাধিকবার দলীয় কর্মসূচি পালন করতে গিয়ে। তারপরেও এবারও তিনি আরেকটি দৃষ্টান্ত দেখিয়েছেন। এই আজ্ঞাবাহী আদালত, এই স্বৈরাচারী সরকারের চরম পদলেহী আদালত আমাদের নেতা বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য পাবনা বিএনপির আহ্বায়ক তাকে নতজানু হতে বলেছে। তিনি যা বলেছেন তা সত্য এবং বিশ্বাস করে বলেছেন, এবং সেই বলাটা ছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে তার দৃঢ় অবস্থান। কিন্তু তার অদম্য মনোবল
আদালত বিচলিত করতে পারে। তিনি শাস্তি এবং নির্যাতন বরণ করে নিয়েছেন, কিন্তু তবুও তিনি যা বলেছেন এবং যেটি সত্য মনে করেছেন সেইখান থেকে ন্যূনতম বিচ্যুত। আজকের রাজনীতির যে নৈতিকতার যে ঘাটতি, কথার সাথে কাজের যে ঘাটতি, সেইখান থেকে একটি উজ্জ্বল দৃষ্টান্ত হাবিব ভাই তৈরি করেছে। তারা প্রকাশ্যে কোনো কাজ করতে পারে না, প্রকাশ্যে কি করে, মানুষের কাছে প্রতারণা করে। ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, এরা তাদের বক্তৃতায় বলেছেন অনেক কিছু তলে তলে, আর তলে তলে ওনারা দেশ বিরোধী, জনগণ বিরোধী ওনারা কাজ করেই যাচ্ছেন, একের পর এক কাজ তারা করেই যাচ্ছে। সেই দিক থেকে বিবেচনা করলে আমি বলবো যে বিএনপির একজন কীর্তিমান নেতা হাবিবুর রহমান হাবিব আমাদের সকলের কাছে নৈতিকতার, আদর্শের, সত্যের এক আলোকবর্তিকা হিসাবে আজকের তার কারামুক্তিতে জাতীয়তাবাদী শক্তিকে আরো বেশি আমাদেরকে আনন্দিত, আমাদেরকে প্রেরণা দিয়েছে, আমাদেরকে উদ্বুদ্ধ করেছে। সামনের যে কঠিন যে লড়াই, সেই লড়াইয়ে বিজয়ী হওয়ার জন্য আমাদের নেতাকর্মীরা আরো উদ্বুদ্ধ হবেন এবং তার যে এই রাজনৈতিক কর্মকাণ্ড এবং তার যে এই নিপীড়ন নির্যাতন ভোগ করেও যে দলের পক্ষে, আদর্শের পক্ষে, নেত্রীর পক্ষে কিভাবে অবস্থান গ্রহণ করতে হয়, এই শিক্ষাটাও আমরা তার কাছ থেকে পেলাম। তার কারাগারে থাকা অবস্থায় যারা পাবনার নেতৃবৃন্দ যারা কাজ করেছেন, শিমুল ভাই, তুহিন, এখানে সবার নাম আমি বলবো না, যারা নেতৃস্থানীয় তাদের নাম বলবো, তারা দিন রাত পরিবারের সাথে খোঁজ নেওয়া এবং বিভিন্ন কর্মসূচি পাবনায়, যেখানকার উনি নেতা, যেখানকার তিনি দায়িত্বরত নেতা, সেখানে তারা আমার মনে হয় কোনো কাজের ত্রুটি করেননি। গত রমজান মাসে বিভিন্ন কর্মসূচির মধ্যে পাবনা বেশ প্রাণবন্ত ছিল। পাবনার নেতাকর্মীরা অত্যন্ত কাজের মধ্যে আমি বলবো যে এই হাসিনা সরকারের 7ই জানুয়ারি নির্বাচনের পরে যে স্থবিরতা করার চেষ্টা করেছে, কিন্তু নেতা কর্মীদের সংঘবদ্ধ ঐক্যবদ্ধ প্রচেষ্টার মধ্যে দিয়ে পাবনা জেলা স্বতঃস্ফূর্তভাবে তারা তাদের নেতার মুক্তির প্রহর গুনেছে এবং তাদের উপর অর্পিত দায়িত্বগুলো তারা পালন করে গেছে। আমি পাবনা জেলা বিএনপির সকল অঙ্গ সংগঠন আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, আর ধন্যবাদ জানাই যিনি আজকে সদ্য এই মুহূর্তে যিনি কারামুক্ত হলেন, আমি তাকে কৃতজ্ঞতা জানাই যে তার এই দৃঢ় অবস্থান আমাদের সবাইকে প্রেরণা যোগাবে। ধন্যবাদ।
তার যে উচ্চারণ সেটি সারা বাংলাদেশে জাতীয় শক্তিকে উজ্জীবিত করেছিল। আমরা হাবিবুর রহমান হাবিবকেও পাবনা জেলা বিএনপি এবং সমস্ত অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে, পাবনার আপামর জনসাধারণের পক্ষ থেকে তাকে আন্তরিক ধন্যবাদ জানাই। এ পর্যায়ে আমরা আহ্বান জানাবো আমাদের সদ্য কারামুক্ত নেতা পাবনা জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব হাবিবুর রহমান হাবিবকে তার অনুভূতি প্রকাশ করার জন্য। আমি
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কারাগার থেকে মুক্ত হয়ে বহুদিন পর পার্টির কাছে আসতে পেরে মন খুলে ওনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। আজকে এখানে পার্টির সিনিয়র যুগ্ম মহাসচিব আন্দোলন সংগ্রামের রাজপথে যিনি শারীরিক অসুস্থতা নিয়ে সবসময় নেতৃত্ব দিয়ে থাকেন, আমাদের সেই পরম শ্রদ্ধেয় জনাব রুহুল ভাই উপস্থিত আছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল উপস্থিত আছেন, বাংলাদেশ জাতীয় কৃষক দলের সংগ্রামী সভাপতি জনাব হাসান জাফর তুহিন সহ আপনার বিভিন্ন পর্যায়ে সম্মানিত নেতৃবৃন্দ, ঈশ্বরদী এবং পাবনা জেলার বিভিন্ন জায়গা থেকে যারা এসেছেন, তারা কষ্ট করে জেলখানা গেটে গিয়েছিলেন, তাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রত্যেকের নাম হয়তো বলতে পারো, অনেকের নাম পরিচয় হয়েছে, দু একজন নাম হয়তো বলা হয়, যেমন তুহিনের নাম তার চলে গেছে, এমনই নাম আসে না, এরকম দু একজন বাদে অনেকে আছেন, সবার নাম বলা যায় না। আমি চেহারা সবার আমার চোখের ভিতরে আমি গেঁথে দিতাম, হয়তো সবার নাম এখন বলতে গেলে সময় চলে যাবে, আসতেছে সবার। তো যাই হোক, এখানে আমি এমন কিছু করিনি, তবে আল্লাহর কাছে কৃতজ্ঞ যে আমার মুখ দিয়ে আল্লাহ কথাটি বলাতে পেরেছে। আমি বলেছি, যেমন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সাজা দিয়েছিলেন যিনি যে বিচারক, আমি প্রথম থেকেই বলে এসেছিলাম, বিচারপতি আখতারুজ্জামান, আপনার মা যদি বেঁচে থাকে আপনার আম্মাকে বিয়েটা করবেন না। এখন 73 বছর বয়স্ক ভদ্র মহিলা যিনি হাঁটতে পারেন না, উঠতে পারেন না, চলতে পারেন না, তাকে আমি সবসময় কারাদণ্ড দিয়েছি, 5 বছরের কারাদণ্ড দিয়েছি, জরিমানা করেছি, তুমি এই রায় সম্বন্ধে তোমার মন্তব্য করো। আপনার মা নিশ্চয়ই বলবেন যে তোমার মতো বিচারককে আমি পেটে ধারণ করে গর্ব অনুভব করতাম, কিন্তু আজকে তুমি জঘন্য যে কাজটি করেছো, বেগম খালেদা জিয়ার বা একজন বয়স্ক মানুষকে সাজা দিয়ে যে অন্যায় করেছো, তাতে আমি তুমি একটা কুলাঙ্গার, তোমার কুলাঙ্গার সন্তানকে আমার পেটে ধারণ করা। এটা আমি বলেছিলাম, এটাই আমাকে টেলিভিশনে দেখানোর পরে ওই জিনিসটা আমাকে হাইকোর্ট দেখানো হয়েছে। প্রেস ক্লাবের সামনে বলেছিলাম, ম্যাডাম যিনি গুরুতর অসুস্থ ছিলেন, যে উনি গুরুতর অসুস্থ, আজকে তাকে সাজা দিতে অন্যায়, পৃথিবীর কোনো আদালত এক সেকেন্ডও সাজা দেয় না। আমার কাছে সব নথিপত্র আছে, যে মামলা ম্যাডামের কোনো সিগনেচার নেয়, অ্যাকাউন্ট খোলার সময় সিগনেচার নেয়, চেক টিচার কিচ্ছু সিগনেচার নেই, তাকে আপনার সাজা দিয়েছেন, মৃত্যুর সাথে উনি পাঞ্জা লড়ছেন। তাই আওয়ামী লীগ যতদিন বেশ ক্ষমতা থাকবে ততদিন আপনার বেঁচে থাকবেন, যেদিন আওয়ামী লীগ ক্ষমতা থাকবেন সেদিন আপনার মরতে হবে। তার আগে যদি মরে যান তাহলে আপনার হাড় ডিএনএ টেস্ট করা হবে যে আপনি কত খারাপ মানুষ। এই তো দুটা কথা। আদালত আমার এই ভিডিও দেখানোর পর আমাকে জিজ্ঞাসা করলো যে আপনি শপথ বাক্য উচ্চারণ করে বলেন, এই কথাগুলো আপনি বলেছিলেন। আমি বলেছিলাম আমি শপথ বাক্য উচ্চারণ করে বলছি, এই কথাগুলো আমি বলেছি। আরো বলছি যে বেগম খালেদা জিয়া, তারেক রহমান, জোবায়দা রহমানের নামে যে সমস্ত মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, যে অন্যায়ভাবে যে সমস্ত তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা উচ্চারণ করা হচ্ছে, এরকম চলতে থাকে, আমি আবারও বলবো, তাহলে আমার 100 বছর জেল তাতে পড়া হবে। সর্বোচ্চ আমাদের অনুভূতির জায়গা, তার উপরে এত বড় অবিচার হয়েছে, তো সেইখানে আমি যদি আত্মসমর্পণ করতাম বা তাদের জন্য ভুল স্বীকার করতাম, মাপ চাইতাম, হয়তো আমাকে 2 মাস সাজা দিত অথবা 1 মাস সাজা নাও দিতে পারত। এবং আমাকে যখন গ্রেপ্তারি পড়ানো, বাংলাদেশ পাকিস্তান মিলে প্রথম যে আইজিপিকে নির্দেশ দেওয়া হয়েছিল যে কোনো মূল্যে আমাকে হাজির করতে হবে 26 নম্বর মে। এবং বাংলাদেশের যত প্রশাসনের লোকজন আছে, যত সমস্ত এসডিপি থেকে শুরু করে তাদের ছবি দিয়ে দেওয়া হয়েছে। কোন ছবি? যে ছবিতে যে আমি লাইভে গিয়ে বলেছিলাম আমাকে ক্ষুধা লাগবে না, আইন প্রশাসনের লোকজনকে ক্ষুধা লাগবে না, যে কারণে ম্যাডাম খালেদা জিয়ার পক্ষে কথা বলেছিলাম, ম্যাডাম খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসা পাঠিয়ে দেন, তারেক রহমান এবং ডাক্তার জোবায়দা রহমানের মিথ্যা মামলা প্রত্যাহার করে দেন, আমি নিজে গিয়ে কোর্টে হাজির হব। আমি পালিয়ে যা থাকি না, আমি ওপেন ঘোরাফেরা করি, পারলে আপনার ধরে নিয়ে যান। যেহেতু আপনারা অত্যাচার করে মিথ্যা মামলা দিয়েছেন, আমি আপনাদের অত্যাচার আমি নিজে আত্মসমর্পণ করবো না, আমি আত্মসমর্পণ করি না। সংগ্রামী বন্ধু, আপনারা জানেন যে আমাকে মিরপুর ডিউসেস থেকে আমাকে র্যাব গ্রেপ্তার করেছে। হ্যাঁ, আমি আজকে প্রকাশ্যে স্বীকার করবো এটা, যে আমার সাথে তারা ভালো ব্যবহার করেছে। এটা আমি যেহেতু আমার সাথে করেছে, ব্যক্তিগতভাবে কার সাথে কি আছে না আছে। তবে আদালতকে এটা বলেছিলাম যে মানে আদালত সর্বোচ্চ আদালত, আপনি যদি আমাকে সাজা দেন আমি খুশি হব, আপনি যদি আমাকে সাজা না দেন বাংলাদেশের কোটি কোটি মানুষ খুশি হবে। তবে আপনার কাছে আমার প্রশ্ন, আপনার কাছে আমার প্রশ্ন যে আমার 4 বছরের জেল হলো, 2 বছর 2 বছর, আমরা 15 জন সাজান ভাই সহ, স্বামী বেলাল এ সহ, মনির সহ, এর উত্তর কে দিবে? এর উত্তর আপনার কাছে আমি চাই। কেন এই সাজা আমাদেরকে দেওয়া হলো? যেখানে গাড়ি পড়ে নাই, গাড়ির চেসিস নাম্বার নাই, গাড়ির নাম্বার প্লেট নাই, গাড়ির মালিক নেই, সেই মামলা আমাদের সাজা দিন, এই সাজা কে উত্তর দেবে? আমরা যারা মুক্তিযুদ্ধে গিয়েছিলাম, তারা হিন্দু বা যারা আওয়ামী লীগ করতো, সেটা বাড়ি বাড়ি গিয়ে তখন আর্মিরা খুঁজে খুঁজে অত্যাচার করতো। এখন সেই অবস্থা বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে আজকে র্যাব পুলিশ, আজকে ডিবি পুলিশ, তারা গিয়ে বাড়িতে অত্যাচার করছে। পাবনার আমাদের সুজানগর বেড়ার একজনকে মেরেই ফেলেছে, বাপকে ধরতে, ছেলেকে ধরতে গিয়ে বাপকে। ওই দিন বলেছিলাম এ কি অন্যায়, এই জন্য কি আমরা মুক্তিযুদ্ধে গিয়েছিলাম? তা আমি বক্তব্য বাড়াবো না, এইটুকু বলতে চাই, আমি বিশ্বাস করি জনাব তারেক রহমানের নেতৃত্বে, ম্যাডামের নির্দেশনায় এই সরকারের পতন আমরা ঘটাবো।
বিনা ভোটে এরা নির্বাচিত, এদের কোনো অধিকার নাই। আজকে থেকে হয়তো আমি শুরু করবো, দরকার আবার জেলে যাবো, সত্য কথা বলবোই। তবে শপথ নিয়ে বলছি, এই বাংলাদেশের মাটিতে এই আওয়ামী লীগ এমন শিক্ষা পাবে যা পৃথিবীর মানুষ দেখবে যে এত অত্যাচার নির্যাতন। অবশ্যই মনোবল আপনারা হারাবেন না। আমাদের সুবিধা আছে, সুবিধাটা কি? আমাদের নেতা তারেক রহমান দেশের বাইরে থাকেন, ওনাকে মিথ্যা মামলা দিয়ে যত ইচ্ছে থাকে ওনাকে গ্রেপ্তার করতে পারছেন না, উনি তো ওখান থেকে চালিয়ে যাচ্ছেন। আমি ওনাকে বলেছি, আমরা সব নেতা যদি কারাগারে চলে যাই, আপনি যদি বাইরে থাকেন আপনি একাই আন্দোলনকে চালিয়ে নিতে পারবেন। হ্যাঁ, আমরা আর্থিক দৃষ্টিতে হয়তো আমরা এখন আপাতত দৃষ্টিতে আমরা দেখছি ওই ইলেকশন করে জয়লাভ করেছে, ইলেকশন হয়নি, আওয়ামী লীগের কাউন্সিল হয়েছে। কিসের ইলেকশন? আওয়ামী লীগের কাউন্সিল হয়েছে। বিভিন্ন রাজনৈতিক দল যেমন কাউন্সিল অধিবেশন বক্তৃতা দেয়, এরকম বিভিন্ন রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে। ওটা আওয়ামী লীগের কাউন্সিল অধিবেশন হয়েছে, আওয়ামী লীগের ইয়া নেই, নির্বাচন হয়নি। তাই আবার যে উপজেলা নির্বাচন আছে, সেই নির্বাচন দল যে সিদ্ধান্ত নিয়েছেন যারা তারেক রহমানের নেতৃত্বে সমস্ত রাজনৈতিক দল উপজেলা নির্বাচনে অংশগ্রহণ না করলে ইনশাল্লাহ বেশি দিন লাগবে না, 5 বছর প্রশ্নই ওঠে না। আল্লাহর উপর ভরসা রেখে বলবো, যত তাড়াতাড়ি এই দেশের মানুষকে আমরা তাদের যে অপকর্মগুলি আছে, আমার আজকে থেকে দায়িত্ব সমস্ত নেতাকর্মীদের সহযোগিতা নিয়ে এদের যে দুর্নীতির যে চিত্র, এই চিত্র যদি বাংলার ঘরে ঘরে আমরা পৌঁছে দিতে পারি, তাহলে বাংলার মানুষ অবশ্যই রাজপথে নেমে আসবে। আওয়ামী লীগ বলে বিএনপি কোথায়, বিএনপি কোথায়, বিএনপি খুঁজে পাওয়া যায় না। আরে বিএনপিকে খুঁজে পাওয়া যায়, আপনারা কোথায় থাকেন? আপনারা কোথায় থাকেন যে নির্বাচনটা করলেন, এত ঢাক ঢোল পিটিয়ে কয়টা ভোট পেয়েছেন? ওই যে কতগুলি বান্দরবন টান্দরবন মানুষ ভোট শূন্য ভোট গিয়েছে, ভোট কেন্দ্রের মানুষ যায় নাই। আপনারা সেইভাবে আজকে দেশ পরিচালনা করেন, মিথ্যা মিথ্যা লজ্জা করেন না, লজ্জা করেন না, প্রতিদিন এত মিথ্যা কথা বলেন। আমি বলে শেষ কথা বলতে চাই ভাই, এদের কি বিচার হবে জানেন? এদের বিচার হবে আল্লাহ পাক যখন আমরা মারা যাবো, আমরা মুসলমান হিসেবে আমরা বিশ্বাস করি, যারা হিন্দু অন্য ধর্ম তারা তো বিশ্বাস করে একটা, আমরা যারা আখিরাত বিশ্বাস করি, হাসর যারা বিশ্বাস করি, আমরা হাসরের ময়দানে সবাই যাবো সেদিন। আল্লাহ পাক সমস্ত মানুষের বিচার করবেন। যারা ভালো কাজ করেছেন তাদের বলবেন তোমরা এদিকে যাও, যারা খারাপ কাজ করেছেন তাদের এই জাহান্নামে পাঠাবো। দেখা যাবে হাজার হাজার না কয়েক কোটি মানুষ দাঁড়িয়ে আছে, বেহেশতেও যাচ্ছে না, দোজখেও নিচ্ছে না। তো তার ভিতরে একজন খাঁটি যে তার ইমান শক্ত, যে একদম জান্নাতুল ফেরদৌসে যার সুযোগ হয়েছে, বলে হে আল্লাহ, একটা কথা আপনাকে জিজ্ঞাসা করবো কি, যে আমরা তো বেহেশতে গেলাম ভালো কাজ করেছি বলে, এদের পাঠালেন দোজখে, ওরা খারাপ কাজ করলে, বলে এরা কারা? বলে ওরা জানো না, ওরা বাংলাদেশের মানুষরা আওয়ামী লীগ করতো, বিচার হয়নি, ওরা এত অন্যায় করেছে, ওদের বিচার আগে করবো, তারপরে আমার সাথে যে অবিচার ওরা করেছে আমার ন্যায় নিতে মানে নাই, তারপরে ওদের শাস্তি দেবো। ততদিন পর্যন্ত ওরকম দাঁড়ায় থাকে। এই হবে আওয়ামী লীগের পরিণতি।
আমার ভয়ের কোনো কারণ নেই, ইনশাল্লাহ। জেলখানায় ছিলাম, ওটাকে বাড়ি মনে করেছে, আসতে আমার কষ্ট হয়েছে। ভাই বলতেছিলাম যে আমার খুব কষ্ট লাগে, সোহেল সোহেল তোমাদের ছেড়ে চলে এত সুন্দর জায়গা, এত বড় বাড়ি আমার, সেকেন্ড হোমে ছিলাম। মানুষ আল্লাহ বললে সেকেন্ড হোম করে কোথায়? ওই মালয়েশিয়া, তারপর বেগমপাড়া করে। আরে ওটা তো আমাদের সেকেন্ড হোম, মাঝে মধ্যে আমরা ওখানে যাবো, আমাদের বাড়িতে আমরা যাবো না, মাঝে মধ্যে আমরা যাবো। এরপরে আমাদের সেকেন্ড হোম ওদের কাছে বিক্রি করে দেবো। এরপরে ওদের পার্মানেন্টলি আওয়ামী লীগের লোকদের ওই জেলখানে আমরা পাঠাবো। জেলখানে পুলিশে বলে একটা হেদায়ত করে আসলাম
আওয়ামী লীগটা ফার্স্ট করা যাবে, আওয়ামী লীগের জন্য ফার্স্ট।
হ্যাঁ, ওইটা তো ফার্স্ট আওয়ামী লীগ আজীবন থাকবে ওরা। আমি আজকে জেল গেটে বলতেছিলাম, ভাই আপনারা এইসব আমরা যারা বিএনপি করি নিরীহ মানুষ, আমাদের উপরে আপনারা অনেক কষ্ট ডিউটি করেন, অনেকের উপর জুলুম টুলুম হয়, কেউ যেন উহা না করে, এই অভিশাপ লাগবে কিন্তু। কিন্তু আপনারা যখন বেরোন তারা করো, তাই আমরা আপনাদেরকে আরো বেশি করে সুযোগ দেবো। কেন? এটা আওয়ামী লীগের চোররা লুটপাট করছে না, এই লুটপাটকারীদেরকে সমস্ত টাকা আপনারা এখান থেকে ওদের কাছ থেকে নিয়ে রাখবেন। এখন যেমন রাখছেন, এখন 5,000 রাখবেন, 5 লাখ টাকা। এই টাকা আমাদের যত লোকজন এই যে জেলখানায় বারে বারে গেছে, আর জেল কেটে বাড়িতে টাকা লাগছে না, টাকা দিয়ে আসতেছে না, কারো 2 লাখ লাগে, কারো 50,000 লাগে, আমি এক পয়সা দিই। এই যে লাগে, প্রত্যেকের হিসাব রাখবো আমরা। রিজ ভাইকে বলবো অফিস থেকে একটা হিসাব খোলা হবে, যারা যারা যত টাকা দিয়ে আসছেন ওই আওয়ামী লীগের চোরদের কাছ থেকে সেই টাকা উঠায় প্রত্যেকের বাড়িতে একটা হিসাব। আমি আমার বক্তব্য না বাড়িয়ে আপনার এসে আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার মতো মানুষের জন্য আপনারা এসেছেন, আবারও আপনাদের কাছে আমি করজোড়ে আমি বিনীত নিবেদন করছি, কষ্ট করেছেন এই গরমের মধ্যে আপনারা এসেছেন। আমি নিষেধ করেছিলাম, আমার বন্ধুকে বলেছিলাম আসার দরকার নাই, কষ্ট করে আপনাদের ধন্যবাদ। আপনাদের সাথে আমি থাকবো, আছি ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ।
এই ফুলটা দেখ, এই ফুল লেছি, এটা ওই ফুল আছে দুটি, ওই দেখেন ফুলের তোলা আছে।
ভাই ওইখানে
হ্যাঁ
না না ভাই, ভাই ওই যে সুজন ভাই, সন্টু ভাইয়ের একটা মালা দিবে।
আসেন দেখেন, আসেন।
কই সুজন ভাই, সন্টু ভাইরা সিনিয়র,
আমরা সুমনেরা দিই একটা না।
সন্টু ভাইরা ডাক্তার সিনিয়র।
এই সুমন, নয়ন,
সবাই মিলে দেন, সবাই মিলে দেন।
নয়ন, এই আমার এই আমার এই সত্য পৌরসভার চালিয়ে আসো।
সন্টু ভাইদের ভিতরে যাও, সন্টু ভাই আসতে দে। আমরা
ঈশ্বরদী পৌর দাঁড়ান, দেবো দেবো দেবো।
দাঁড়ান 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 ভাই,
ঈশ্বরদী পৌর।
রকি ভাই দেন, সিনিয়রের সাথে সন্টু ভাই, সুজন ভাই ডাক দেন, সাথে দেন।
এই দাঁড়
আমাদের নয়ন কো, নয়ন
নয়ন,
সুজন ভাই আসেন। দুর্বল লোকদের টাকা ভাই। লাইভ চলে, লাইভ।
নয়ন ভাই, নয়ন ভাই। Live live.